Hi everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cooking by Johora. নারকেল দিয়ে যে এত সুন্দর চিচিঙ্গার একটি রেসিপি তৈরি করা যায়, আপনারা না খেলে বিশ্বাসই হবে না। খুবই সহজভাবে এবং কোনো রকম মশলা ছাড়াই একেবারেই কম সময় এটি তৈরি করে নিতে পারবেন। আর এটি রান্নার পর এত সুন্দর একটি ফ্লেভার বের হবে, তাতেই অর্ধেক খাওয়া হয়ে যাবে এবং বারবার খেতে মন চাইবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি চিচিঙ্গাগুলোর খোসা ছাড়িয়ে কেটে ধুয়ে রেখেছি। যদি এর ভিতরে বীজটা বড় হয়ে থাকে তাহলে ফেলে দিয়ে কুচিয়ে নিতে হবে। এরপর চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পানি, 1 চা চামচ বা স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে একটু জাল করে নিব। এরপর কেটে ধুয়ে রাখা চিচিঙ্গাগুলো দিয়ে দিব। আরও দিব 4-5টি কাঁচামরিচ ফালি। এরপর লবণ হলুদের সাথে উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে নিব এবং ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। কয়েকবার ঢাকনা উঠিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব, যাতে লবণ হলুদটা সব কিছুর সাথে ভালোভাবে মিশতে পারে। এভাবে করে সিদ্ধ হয়ে গেলে হাফ কাপ পরিমাণ নারকেল কোরানো দিয়ে দিব এবং চিচিঙ্গার সাথে নারকেল মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে নারকেলটা একটু সিদ্ধ করে নিব এবং চুলা থেকে নামিয়ে নিব। এরপর এটি বাগার দিয়ে নিব। তার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিব 2 টেবিল চামচ তেল। তেলটা গরম হলে একটা শুকনা মরিচ ছিঁড়ে দিয়ে দিব। আরও দিব 2টি তেজপাতা, একটি পেঁয়াজ কুচি ও একটি রসুন কুচি। রসুনটা একটু ছেঁচে দিলে সুন্দর একটি ফ্লেভার বের হবে। এরপর পেঁয়াজ রসুনটাকে সুন্দরভাবে ভেজে নিব। যখন সুন্দর একটি ব্রাউন কালার চলে আসবে তখন সিদ্ধ করে রাখা নারকেল আর চিচিঙ্গাটা দিয়ে দিব। এভাবে করে নেড়ে চেড়ে পানিটাকে শুকিয়ে একটু ভাজা ভাজা করে নিব। এতে যে সুন্দর একটি ফ্লেভার বের হবে, মনে হবে চুলা থেকেই খেয়ে ফেলি। তারপর চুলা থেকে নামিয়ে ভাত রুটি সব কিছুর সাথেই অসাধারণ লাগবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে এবং সহজ লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।